আসসালামু আলাইকুম, আলিয়া ডেইলি লাইফস্টাইলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার সময় যে রিক্সাওয়ালা মামাটার রিক্সায় উঠেছিলাম, আমি তার গল্পটা একটু শেয়ার করতে চাই, আপনারা একটু শুনবেন। আমি যে রিক্সাওয়ালা মামাটার রিক্সায় উঠেছিলাম, ওনার বয়সটা 80 প্লাস, আমার বাবার চাইতে বয়স অনেক বেশি। তার অবস্থা এতটাই নাজুক ছিল যে সে রিক্সাটা ঠিকমতো চালাতে পারছিল না। সে বয়সের ভারে সে নিজেই চলতে পারছে না, সে কিভাবে রিক্সা চালাবে? দেখে আমার খুব খারাপ লাগছিল। রিক্সাতে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করব বলেন, আমি যদি না উঠি, আমার মতো যদি সবাই তাকে দেখে মায়া করে, তাহলে তার সংসার চলবে কি করে, তার পেটে ভাত যাবে কি করে? তাই উঠলাম। ওঠার পর আমি কিছুটা দূর যাওয়ার পর আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মামা, আপনার কি ছেলেপেলে নাই? সে কিছুক্ষণ আমাকে ইংলিশে কথা বলল, তারপর সে আমাকে বাংলাতে জানালো তার দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে। ছেলে দুটোই সে অনার্স পাশ করেছে, পড়াশোনা করেছে, দুটাকেই ভালো একটা পোস্টে চাকরি দিয়েছে ঢাকায়। তারা দুই ছেলে ঢাকাতে ভালো পোস্টে চাকরি করে ভালো একটা অবস্থায় আছে। সে অবস্থায় থেকেও তারা কখনো বাবার খবর নেয় না, কোনোদিন বাবাকে নাকি ফোন দিয়েও জিজ্ঞেস করে না বাবা কেমন আছে। আর সে মেয়েটার কথা জানতে চাইলাম, মেয়েটারও নাকি খুব ভালো একটা ঘরে বিয়ে হয়েছে, অবস্থা নাকি খুব ভালো। সে মেয়েও তাকে কখনো ফোন করে না, জিজ্ঞেস করে না, খবর নেয় না। তার তিনটা ছেলে মেয়ে, একটা ছেলে মেয়েও তার কোনো খবর রাখে না। তারপর আমি তার নিজের কথা জানতে চাইলাম, সে কি করতেন। সে জানালো সে অনেক ভালো একটা পোস্টে, অনেক বড় একটা ব্যাংকে তিনি জব করতেন। তার কোনো একটা কারণে অনেক বড় একটা অপারেশন করতে হয়। তারপর সেই অপারেশনের কারণে দীর্ঘদিন ছুটি কাটানোর পর তাকে আর চাকরিতে নেয়নি, তাকে মানা করে দিয়েছিল, সে আর তারপর যায়নি। তারপর তার উপার্জিত যা টাকা পয়সা ছিল তার অপারেশনের সময় চলে গেছে। আর যে তিন ছেলে মেয়েকে পড়াশোনা করে মানুষ করছে, তাদের বিয়ে করেছে, মেয়েকে বিয়ে দিছে। এখন তার আর শেষ সম্বল যা ছিল সব সন্তানদের পিছনে খরচ করে ফেলছে, এখন আর তার কাছে কিছুই নেই। সে ভেবেছিল তার সন্তানরাই তার জীবনের শেষ সম্বল, তাকে শেষ বেলায় শেষ দিনে তার সন্তানরা দেখবে। কই, তারা তো দেখলো না। সে কথাগুলো বলছিল আর বারবার গামছা দিয়ে চোখটা মুছছিল। তার এই চোখের পানি দেখে আমারও কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। আমিও দেখলাম আমারও চোখে পানি চলে আসছিল, কথাগুলো শুনলাম।
তারপর আমি রিক্সা থেকে নামলাম, জিজ্ঞেস করলাম, তখন সকাল 11টা। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, মামা আপনি কি সকালে খেয়েছেন? মামা বলল না, সে খায়নি। আমি বললাম আমি কিছু কিনে দেই। সে কারো দান নেবে না, সে কারো দান নেবে না, কারো কাছ থেকে হাত পেতে টাকা নেবে না, ভিক্ষা নেবে না, সে কষ্ট করে উপার্জন করবে, সে আমার টাকার খাবার খাবে না। তবু অনেক বুঝিয়ে শুনিয়ে ভাড়ার চেয়ে কিছুটা টাকা বেশি দিলাম। তারপর তাকে বিদায় দিয়ে মনেরকে বানাতেই পারছিলাম না, মনে শুধু বারবার তার কথাগুলি মনে হচ্ছিল। আচ্ছা, আমরা তো এই সমাজে সবাই বলি, যার ছেলে না আছে, যার শুধু মেয়ে আছে, তাকে বলি তোর তো ছেলে নাই, তোকে দেখবে কে? তোকে তুই মারা যাওয়ার পর তোর খাটিয়াটা কে কাঁধে নেবে, তোর জানাজা কে পড়বে, তোকে কবরে কে শোয়াবে? এই কথাটা আমরা বারবার বলি। যাদের ছেলে নাই তাদের এইভাবে মনে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে, মন ভেঙে দিয়ে বারবার। আসলে কি এই কাজগুলি করা ঠিক? আচ্ছা, এই রিক্সাওয়ালা মামার তো ছেলেও আছে, মেয়েও আছে। এই ছেলেগুলা বেঁচে থাকতেও তো কখনো খবর নেয় না, তাহলে মারা গেলে কি তারা সেই খবর শুনে আসবে তার বাবাকে সেই মরা মুখটা দেখতে, বা তার বাবার খাটিয়াটা কাঁধে নিতে, তার বাবাকে কবরে শোয়াতে? আমার তো সেটা মনে হয় না। আসলে কি জানেন, সন্তান যদি সন্তানের মতো হয় বা মানুষের মতো মানুষ হয়, ছেলে হোক বা মেয়ে হোক, একটি হলেই যথেষ্ট। হোক সে সন্তান ছেলে হোক বা সন্তান সেটা মেয়ে, সেটা যেই হোক, সে যদি মানুষের মতো মানুষ হয়, সে যদি বাবা মা ঋণের কথা মনে রাখে, বাবা মাকে প্রতিদানে কিছু দিতে চায়, তাহলে অবশ্যই সে সন্তান বাবা মাকে মনে করবে, মানুষের মতো মানুষ হবে, সে সন্তান বাবা মাকে দেখবেই। আমার গল্পটি কার কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার এই রিক্সাওয়ালার মামার গল্পটা অনেক কষ্ট লেগেছে, খুব কান্না করেছে আমি বাসায় এসে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। এই তো আমি কথা বলতে বলতে আমার ব্লগটির শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা এতক্ষণ কষ্ট করে যারা অনুষ্ঠানটি দেখলেন তাদের সবাইকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আমি সবার কাছে অনুরোধ করছি আমার পরবর্তী ব্লগগুলি আপনারা দেখবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।